বোলিং এ গিয়ে দুর্দান্ত বল করলেন নূর আলম। নূর আলম ভাইয়ের কোটার, ব্যক্তিগত কোটার এটা প্রথম ওভার। বল কই, বল? বল কোথায় রাখছে? একটি বল দেন মাঠে।
গাছের লেগে ওটা। এই সাইডে তোরা।
দুর্দান্ত বল করলেন নূর আলম বস। অন স্ট্রাইকে আছেন ডিজিএম স্যার, বোলিং এ আছেন নূর আলম, দলের অধিনায়ক, অন্যতম কাণ্ডারি। অন স্ট্রাইকে আছেন আমাদের ডিজিএম স্যার। দুর্দান্ত ফিল্ডিং করলেন মিস্টার রহিম। মাঠের কানায় কানায় দর্শক, গ্যালারির কানায় কানায় দর্শক দেখতে পাচ্ছি আমরা। ওয়ালের উপরে, টিনের উপরে, ছাদের উপরে। গ্যালারিতে অনেক দর্শকের সমাগম। হাওয়ায় উড়িয়ে দিলেন ডিজিএম স্যার। অসাধারণ একটি শট খেললেন, একটি রানও নিয়ে নিলেন। নো বল, দুইটি রান, অতিরিক্ত খাত থেকে একটি রান, ব্যাট থেকে একটি রান। হাইনো, এটা হাইনো হলো, দুটি রান হয়ে গেল। ফ্রি হিট বল। অন স্ট্রাইকে আছেন শাকিল, দেখা যাক শাকিল কি করেন। ওয়াইড, এখনো ফ্রি হিট বল আছে, এখনো ফ্রি হিট বল আছে, দেখা যাক শাকিল কি করেন। ফ্রি হিট বল, দেখা যাক শাকিল কি করেন। অসাধারণ শট খেললেন শাকিল। দেখা যাক কি হয় এটা। দেখা যাক আম্পায়ারের কল স্কল, আম্পায়ার স্যারের কল স্কল, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দেখা যাক আসলে এখানে কি ছয় হয়েছে না কট রয়েছে, যদি বাউন্ডারি টাচ হয় দেখা যাক আম্পায়ার স্যার কি বলেন। আম্পায়ার স্যারের সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত 6, এক্ষেত্রে 6 হলো। দারুণ খেললেন শাকিল, 6টি রান নিয়ে নিলেন শাকিল। শাকিল 6টি রান নিয়ে নিলেন স্টেডে। দুর্দান্ত ব্যাটিং করলেন শাকিল। অবশেষে ওভারের পরিসমাপ্তি। ওভারের পরিসমাপ্তি। চতুর্থতম ওভার শেষে পঞ্চমতম ওভারে গিয়ে দলীয় রান 14। বোলিং আলম অসাধারণ শট খেললেন, হাওয়ায় উড়িয়ে দিলেন, বিগ ছয় মেরে দিলেন আমাদের ডিজিএম স্যার। ডিজিএম স্যারের ব্যাট থেকে 6টি রান আসলো, হাওয়ায় উড়িয়ে দিলেন। অবশেষে আমাদের বাইরে দুর্দান্ত একটি শট খেললেন, বল হাওয়ায় ভাসিয়ে দিলেন, একটি ছয় মেরে দিলেন। দলীয় রান করে দাঁড়ালো 20। আরো একটি রান নিয়ে নিলেন ডিজিএম স্যার। দলীয় রান করে দাঁড়ালো 21। বাউন্ডারি দিয়ে শুরু, বাউন্ডারি দিয়ে শেষ হতে হবে। প্যাভিলিয়নে পা করলেন মিস্টার শাকিল। আর দুর্দান্ত কট নিলেন, অসাধারণ একটি কট নিলেন। আর